A is equal to two B is equal to three C এবং A B C is equal to thirty six হলে সি এর মান কত? অঙ্কটা তেরোতম শিক্ষক নিবন্ধন ও অন্যান্য পরীক্ষায় আসছে। তো অঙ্কটার মেইন পয়েন্ট হচ্ছে A is equal to three C, আবার two B is equal to three C, কিন্তু এটা একটু একসাথে লিখে দিছে, এটাই পার্থক্য। তো আমরা এভাবে বের করব যে দেওয়া আছে দেওয়া আছে A is equal to two B is equal to three C. Okay, এখন যেহেতু A is equal to three C আবার two B is equal to three C, তাহলে আমরা লিখব এ is equal to, অতএব A is equal to three C. Okay, আমরা যদি লিখি আবার আবার two B is equal to three C, এখান থেকে বির মানটা বের করা যায় যে B is equal to three C by two. Okay, এখন অঙ্কে দেওয়া আছে এবং A B C is equal to ছত্রিশ, অতএব আমরা লিখব যে এবং A B C is equal to ছত্রিশ। এখন আমরা কথা হচ্ছে এই এর মানে এবং যে আছে এ বি সি, এখন এই এর মানটা বের করে নিয়েছি থ্রি সি, আবার বির মানটা বের করছি কি থ্রি সি বাই টু। তো এ আর বির যদি মানটা বসাই তাহলে সি থেকে যায়। এখন ওই সির মানটা আমরা বের করার জন্য তো এত কিছু করতেছি, অতএব তাহলে কি লিখবো যে বা এর মানটা বসাই দিই, এ হচ্ছে থ্রি সি গুণন, যেহেতু সংখ্যাগুলো গুণন আকারে আছে, বির মান কত থ্রি সি বাই টু, থাকলে থাকলে শুধু এর মানটা বসালাম বির মানটা বসালাম, কিন্তু সির মানটা আমাদের অঙ্কে বের করতে বলছে, এই জন্য সিটা এর সাথে এভাবেই থেকে যাবে, is equal to কত ছত্রিশ। ওকে, বা এখন এই সির নিচে মনে মনে ওয়ান আছে, অর্থাৎ আমরা জানি যে লব লব গুণন হয়, হর হর গুণ হয়, তাহলে থ্রি সি গুণন থ্রি সি আবার গুণন সি, তাহলে কত হবে? যদি সংখ্যাগুলো গুণন করি তাহলে থ্রি গুণন থ্রি তাহলে হচ্ছে নাইন, আবার সি গুণন সি গুণন সি, তিনটা সি, তাহলে দেওয়া যায় হচ্ছে সি কিউব বাই নিচে তো উপরে তো লবগুলো গুণ করলাম, এখন এই থ্রি সির নিচেও কিন্তু ওয়ান আছে। ওকে, তাহলে ওয়ান গুণন টু গুণন ওয়ান, তাহলে হবে কি টু is equal to ছত্রিশ। ওকে, কেউ না বুঝলে দয়া করে আমাকে কমেন্টে জানাবেন। ওকে, বা এখন যদি আমরা আর গুণ করি তাহলে আর গুণন বলতে হচ্ছে ক্রস গুণন বা আর গুণন বলে, তাহলে নাইন সি কিউব হয় is equal to ছত্রিশ দুগুণে কত বাহাত্তর। ওকে, এখন কি লিখবো যে বা C cube is equal to বাহাত্তর ভাগ নাইন। ওকে, বা C cube is equal to কাটাকাটি করলে কি হয় আট, আট নং বাহাত্তর, তাহলে এখানে আট হলো। অতএব এখানে সি কিউব আর এখানে আট, কতর উপর কিউব দিলে আট হয়, টুর উপর যদি আমরা কিউব দিই তাহলে আট হয়। তাহলে অতএব সি is equal to এই কিউব কিউব উঠে গেলে দুই সাইডে থাকলে হচ্ছে টু, অর্থাৎ ওরা সির মানই চাইছে যে সি এর মান কত, সি এর মান টু, এটাই অ্যান্সার। নাকি মিশু খাতুন?